নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব ধনু রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 24শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত পুরো সপ্তাহটি আপনার কেমন কাটবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো চলুন দেখুন, ধনু রাশির সপ্তাহের শুরুর দিকে টাকা পয়সা কিন্তু যেমন আসবে সেরকম ব্যয় হবারও কিন্তু যোগ তৈরি হয়ে আছে। আপনাদের মনের মধ্যে কিন্তু অস্থিরতা, চঞ্চলতা, মনের মধ্যে শান্তির অভাব, অসন্তোষ বোধ, এই জিনিসগুলো কিন্তু দেখা যেতে পারে। সপ্তাহের মধ্য সময় কিন্তু আপনারা যে সমস্ত কাজ করুন না কেন আপনাদের মধ্যে একটা সাহস থাকবে, পরাক্রম শক্তি স্ট্রং থাকবে। আপনি যে কোনো কাজই একটু সাহসের সঙ্গে শুরু করলে সমস্ত কার্যেই কিন্তু আপনি সফলতা পাবেন, জয়লাভ করবেন, এটা কিন্তু 100%। আপনাদের কিন্তু এই সময় যারা বেকার আছেন তাদের চাকরি প্রাপ্তির যোগ আছে, যারা অলরেডি চাকরি ব্যবসাতে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির যোগ তৈরি হয়ে আছে। ফেসে যাওয়া টাকা পয়সা কিন্তু আপনারা সপ্তাহের মধ্য সময় কিন্তু অবশ্যই পাবেন। কিন্তু সপ্তাহের শেষের দিকটা একটু দিনচর্যা খারাপের মধ্যে দিয়ে চলতে পারে, একটু কুড়েমি, একটু আলস্য, ফালতু ঘোরাঘুরি, পরিবারের মধ্যে বিবাদ, একটু মানসিক চিন্তা, দুশ্চিন্তা, ভয়, এই সমস্ত কিন্তু আপনাদের শেষের দিকে দেখা যেতে পারে। ওভারঅল যদি দেখা যায় আপনাদের জন্য সপ্তাহের মধ্য সময়টা কিন্তু দুর্দান্ত। তো এরকম প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।